করা হয়েছে।
আর কি আর কি
এটাই, হ্যাঁ এটাই আছে। এত শুনুন, এত কিছু বললে একটু অসুবিধা হয় তদন্ত স্বার্থে, এটুকুই বললাম।
আমরাও যথেষ্ট দুঃখিত।
না, ওটা এখনো ওনারাও জানতে পারেন।
তদন্তের সঙ্গে সব
আমরা সেই জন্যই জানতে চাইছি যে ওই কি একজন ছিল নাকি আরো
সেটা ওনারা এখনো সেটা জানতে পারেননি, বলেননি, চেষ্টা করছে ওনারা জানার চেষ্টা।
আপনারা কি কোনো
আপনারা কোনো দাবি জানালেন?
কাউকে সন্দেহ করছেন?
বললেন যে আপনারা একটা দুটো দাবি জানিয়েছে।
দাবি জানিয়েছি বলতে আমরা কতগুলো ইনফরমেশন বিচারের দাবি তো চেয়েছি, আর আমরা কতগুলো এখন আমাদের মাথাটা একটু ঠান্ডা হয়েছে, তো আমরা তো কিছু কিছু জানি।
আমরা পুরো চেস্ট ডিপার্টমেন্টের তদন্ত জানি, পুরো চেস্ট আমরা সন্দেহের মধ্যে
ডিপার্টমেন্টের উপরেই রেখেছি। হ্যাঁ, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট
আরো
জড়িত আছে
নিশ্চয়ই, আমার মনে হচ্ছে এখন
আমাদের মনে হচ্ছে ভিতরের লোক জড়িত আছে।
পড়েছে, সে অনেক কিছু বলেছে, তার উপরে কি মনে হচ্ছে যে সে জড়িত ছিল? আপনাদের কি মনে হয়?
তাকে যে সুপারি দেওয়া হয়নি তার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, সুপারি
হ্যাঁ, টাকা দিয়ে করানো হয়নি, সেটা তো আমরা পারফেক্টলি বলতে পারবো না। না আমরা না না ছিল না। শুনুন, হিংসা জিনিসটা সবার আছে, কিন্তু আপনি যেমন এই চ্যানেলটাকে সরিয়ে দিয়ে আপনার চ্যানেলটাকে, ওরকম সব জায়গায় আছে, সেরকম কোনো ঘটনা হতে পারে। এটা
সেটা কি আপনাকে বলেছিল আপনার মেয়ে কখনো?
আমার মেয়ে চাপে ছিল, প্রেসারে ছিল।
চাপে ছিল, চাপে ছিল বলতে বিভিন্ন রকম ধরুন পেশেন্টদের নানান রকম ট্রিটমেন্ট করতে ঠিক মতো পারতো না, ও পেশেন্টের ট্রিটমেন্ট করতে চাইতো কিন্তু পারতো না।
কেন
পারতো না? উপর থেকে বাধা, যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না ঠিক মতন, নানান রকম ভাবে। সেটা তো আমরা তো টোটাল হিস্ট্রিতে জানি না।
শেয়ার করেছে কোনো কথা?
আমার মেয়ে বলতো আমার আরজি করে যেতে আর ভালো লাগে না। আরজি কেন কাজ ঠিক মতো করতে পারে না।
করতে পারে না,
যেতে ভালো লাগে
না?
না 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 না, র্যাগিং এর শিকার হয়নি।
কি হতো, কেন, কি সমস্যা?
ওর উপর একটু প্রেশার ছিল। হ্যাঁ, কাজ বেশি, নাইটে ডিউটি থাকতো, তার স্লিপ রুম ছিল না, এসব চাপ ছিল তার উপর।
পাঁচজন
কোনো না,
পাঁচজন তার মানে চারটে ছেলে একটা মেয়ে যদি হয় তার কতটা অসুবিধা হয় সেটা ভাবুন। তার কোনো স্পেশাল ঘর, আলাদা ঘর ছিল না।
চারটে ছেলে
একসঙ্গে ডিউটি করছে, একটা মেয়ে,
পাঁচটা, সে কি করে থাকে? চারটে ছেলে একসঙ্গে ডিউটি করছে, পাঁচজন ডিউটি করছে, তার মধ্যে চারজন ছেলে একজন মেয়ে।
ওর কোনো অসুবিধা হতো?
সেটা একটু অসুবিধা হয়, রাত্রিবেলা থাকতে গেলে অসুবিধা হয় না।
বলেছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
সেটা তো সবসময়ই বলতো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানোর মতন ব্যাপার ব্যবস্থা আর ওখানে নেই।
এটা কি ক্রিয়েটেড ছিল? ক্রিয়েটেড ছিল?
হ্যাঁ,
ক্রিয়েটেড ছিল
জানি না,
ক্রিয়েটেড বলতে
মানে তৈরি করা,
তৈরি করা ছিল।
না না না, সেটা আমরা বলতে পারবো না ঠিক।
আচ্ছা, একটা জিনিস, আপনার
টানা 36 ঘন্টা
গাড়িটা আছে,
36 ঘন্টা
গাড়িটা কি ভাঙচুর করা হয়েছিল?
ভাঙচুর করা বলতে মানে ঠেলে ঠেলে সরার জন্য চেপে চেপে, মানে জোর করে চেপেছে বলে গাড়িটা বেঁকে গেছে।
কবে
সেটা যেদিন ডেড বডি নিয়ে আসছিলাম তখন, এটা পুরনো খবর হয়ে গেছে।
আমরা এত কিছু বলতে পারবো না, আমরা সঠিক তদন্ত চাই আর দোষীর শাস্তি চাই, চরম শাস্তি চাই, একদম ফাঁসি চাই।
আর ছাত্ররা যে আন্দোলন করছে তার সঙ্গে সম্পূর্ণ আমরা সহযোগিতা করব যদি কোনো প্রয়োজন পড়ে।
আর তদন্তটা যেন ঠিকঠাক ভাবে এগোয়, আমাদের এত কথা বলার দরকার নেই, আপনারা আসুন।
চেষ্টা করছি আমরা, স্থিতি অবস্থা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাব।
আমরা তদন্ত চাইছি, তদন্তটা যাতে ঠিকঠাক হয়।
আপনারা চেষ্টা করে ভালো করে তদন্ত করে আজকে একটা বাড়ির মেয়ে গেছে, একটা বাড়ির মেয়ে গেছে, আগামী দিনে আর এরকম যেন না হয়।
হ্যাঁ, প্রতি সপ্তাহে একটা করে হতো, প্লাস মাসে একটা এক্সট্রা 5 দিন করে মাসে হতো এটা, টানা টানা 36 ঘন্টা।
আজকে শুনতে তো বুঝতে তো পারছেন যে আজকে সারা জায়গার মধ্যে কি অবস্থা হচ্ছে মেয়েদের।
ও সুইসাইড করেছিল, এই খবরটা আপনাদের কে দিল?
এটা অ্যাসিস্ট্যান্ট সুপার, ওদের ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সুপার যে, সে বলেছিল, বলেছে আপনার মেয়ে সুইসাইড করেছে, প্রথমে বলেছিল।
কি বলেছিল?
এগুলো তো জানাই
কিন্তু পরবর্তীকালে গিয়ে আমরা তো দেখলাম এবং মমতা ব্যানার্জি ফোন করার পরে বিষয়টাকে টোটালি,
এটা কে বলেছেন? Additional super?
হ্যাঁ
ফার্স্টে কে ফোন করে বলেছিলেন যে আপনার মেয়ে সুইসাইড করেছে?
Assistant super,
আচ্ছা, কি নাম আপনি জানেন?
না নামটা জানি না, ওনার সম্বন্ধে কিছুই জানি না।
উনি নিজের পরিচয় কি দিয়েছিলেন? অ্যাসিস্ট্যান্ট সুপার কি বললেন ফোন করে?
অ্যাসিস্ট্যান্ট সুপার বলেই পরিচয় দিয়ে ফোন করে বলেছিলেন, কিন্তু উনি অ্যাসিস্ট্যান্ট সুপার না অন্য কিছু আমি কিছু জানি না।
পুরো
আচ্ছা, নাম
হ্যাঁ একদম।
পোস্টমর্টম রিপোর্ট তো আপনাদের দেওয়া হয়েছে, তাতে কি কি উল্লেখ আছে?
আমরা এখনো পোস্টমর্টম রিপোর্টটা পুরোপুরি পড়িনি এখনো। আর এইসব মেডিকেলের ছাত্র ছাড়া সমস্ত কিছু বোঝাটাও তো মুশকিল না, সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
সিপি যে আশ্বাস দিয়ে, হ্যাঁ, সিপি যে আশ্বাস দিয়ে গেলেন
নিশ্চয়ই নিশ্চয়ই ওনার উপর আশ্বাসের ভরসা আমাদের আছে প্রথম থেকেই, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির উপরেও আমাদের আস্থা আছে, 100% আস্থা আছে সেটা নিয়ে। এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা আন্দোলনের সঙ্গে আমরা আছি।
যে বিভিন্ন আন্দোলন, কিন্তু আন্দোলন যারা করছেন তারা বলছেন যে একমাত্র একজনকে দোষী হিসেবে ধরা হচ্ছে, আরো পেছনে মাথায় আছে।
হ্যাঁ আরো আছে, এরাও সন্দেহ প্রকাশ করেছে,
তা
কারা মাথায় থাকতে পারে?
এটা এই ব্যাপারটা নিয়ে অন্যরাও সন্দেহ প্রকাশ করেছেন, যারা
আপনাদের কি মাথায়, আপনাদের কি মনে হয়?
কারা মাথায় থাকতে পারে?
তদন্ত করছেন তারা,
কারা মাথায় থাকতে পারে?
সেটা বলতে পারবো না, আমরা কি করে জানবো বলুন।
সেটা থাকলে তো সেটা বলতে পারলে তো আমরা তো
সিনিয়ররা একটু চাপে রাখতো ওকে, ওকে বেশি করে কাজ করানোর চেষ্টা করতো।
পুলিশও কি জানিয়েছিল ফার্স্টে সুইসাইড করেছে?
না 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 পুলিশ, না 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 পুলিশ ফোন করেন, পুলিশ ফোনের আগে আপনারা তাড়াতাড়ি আসুন।
কোনো পুলিশ ফোন করেছিল? আপনারা ফার্স্টে বলেছিলেন যে কোনো পুলিশ ফোন করে বলেছে সুইসাইড হয়েছে।
না না পুলিশ ফোন করে, অ্যাসিস্ট্যান্ট সুপার বলে, প্রথম বলেছে।
বাড়ির কাজ মিটিয়ে আপনারা বলেছিলেন ধর্নায় বসবেন।
হ্যাঁ সেটা আগামীকাল চেষ্টা করছি, আগামীকাল থেকেই ধর্নায় যোগ দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ আমরা কালকেই আরজিকরের সামনে যাব।
আচ্ছা এখন নমস্কার, এখন রাখুন। আর আজকের দিনের মধ্যে আপনাকে পরে বলেছি, আজকের দিনের মধ্যে আর বিরক্ত করবেন না, কালকে আবার আসুন, কালকে আবার যা হবে জানিয়ে দেবো।
মাস্টারমশাই।
কালকে এরকম সময় আসবেন।